নমস্কার, তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি চলো। দোলযাত্রা উপলক্ষে মায়াপুর নবদ্বীপ ধামে কিছুদিন আগেই বেশ বড় করে অনুষ্ঠান হয়ে গেল। সুতরাং সেই জন্য বোনের গুরুদেবের বাড়ি নবদ্বীপে বলে যাওয়ার একটু সৌভাগ্য হয়েছিল। তো চলো দেখি, যাওয়ার সঙ্গে সঙ্গে গুরুদেবের বাড়ির সামনে দেখি বিশাল সুন্দরভাবে কৃষ্ণ আরতি হচ্ছে। তো আরতি একটু দেখে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারপরে প্রণাম করে ভিতরে গিয়ে গুরুদেবকে প্রণাম করলাম। তো এখানে সবাই দুহাত তুলে একটু হরে কৃষ্ণ বলে দাও, রাধে রাধে। তা কিছুক্ষণ পরে আমাদের মুড়ি আর ঘুগনি দেওয়া হলো। মুড়ি ঘুগনি খেয়ে একটু স্নান করতে গেলাম গঙ্গায়। আমি স্নান করে গিয়েছিলাম বলে ছেলে স্নান করতে গিয়েছিল, সেইটুখানি একটু ভিডিও করে তুললাম। ছেলে আর ছেলের ভাই দুজনে মিলে গঙ্গা নদীতে স্নান করেছে। ছেলে ভয় পাচ্ছিল, কিন্তু একজন ধরে তাকে স্নান করিয়ে দিয়েছিল। এই জায়গাতে আমার ক্যামেরাটায় কী একটা অসুবিধা হয়েছিল জানি না, বারবার ঝাপসা হয়ে যাচ্ছিল। তো তারপরে স্নান করে আসার পথে একটা মন্দির দেখতে পাই, সেখানে গিয়ে একটু ঠাকুর দর্শন করতে গিয়ে অবাক হয়ে গেলাম। মন্দিরে একটি ষাঁড়, একদমই গলায় কোনো দড়ি নেই, ছাড়া আছে, কিন্তু ষাঁড়টি এত ভালো কি বলবো। মন্দির থেকে এসে দুপুরের প্রসাদ পেলাম। অনেক রকম পদ রান্না হয়েছিল, ভাত, কচু শাক, মোচার ঘন্ট, প্রচুর, বলে শেষ করা যাবে না। আর তাদের স্বাদ তো অসাধারণ, ভগবানের প্রসাদ বলে কথা, তার স্বাদ তো দ্বিগুণ হবেই। পেট ভরে মন ভরে খেলাম, এত অসাধারণ তৃপ্তি করে খেলাম যে বলার মতন না। বাড়ি নিরামিষের থেকেও বেশি ভালো লাগলো সেখানে খেয়ে। তো আমি তো সেদিন গিয়ে খুবই আনন্দিত হয়েছিলাম এবং আপ্লুত হয়েছিলাম বোনের গুরুদেবের বাড়ি গিয়ে। পরের বছর যাব এই আশা রাখি। তো আজকে এই প্রসাদ গ্রহণ করে আমার মন প্রাণ সব তৃপ্তি হয়ে গেল। দুহাত তুলে বলি রাধে রাধে, জয় রাধে গোবিন্দ, গোবিন্দ বিনা কিছুই নাই। তো দেখো কত রকমের প্রসাদ দিয়ে যাচ্ছে একের পর এক। খেতে খেতে আর খেতেই পাচ্ছিলাম না শেষ পর্যন্ত, তবুও প্রসাদ বলে কথা, নষ্ট তো করা যায় না। সবার শেষে নবদ্বীপের লাল দই, সেই বিখ্যাত দই, মিষ্টি আর মালপোয়া দিয়ে শেষ হয়েছিল সেদিনকের প্রসাদ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই মিলে বলো রাধে রাধে, জয় নিতাই।